হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর English for today বইয়ের ইউনিট সেভেনের লেসন্স ওয়ান থেকে টু এবং থ্রি থেকে ফোর আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় Making Requests. তোমরা নিশ্চয় জানো মেকিং রিকোয়েস্টের বাংলা অর্থ হচ্ছে অনুরোধ করা। তো চলো আমরা আলোচনাটি শুনি। অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে Look, listen and say. তোমরা নিশ্চয় জানো লুক মানে দেখা, লিসেন মানে শোনা, and মানে এবং, say মানে বলা। অর্থাৎ দেখো, শোনো এবং বলো। অর্থাৎ প্রথমে আমরা এখানে ছবিটি দেখব, তারপরে নিচে কি লেখা আছে সেগুলো দেখব, তারপরে শিক্ষকের কাছে আমরা শুনব এবং তারপরে আমরা বলার চেষ্টা করব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটি ছেলে এবং একটি মেয়ে কিছু আদান প্রদান করছে। আমরা দেখতে পাচ্ছি মেয়েটির হাতে কিছু কাগজ, ছেলেটির হাতে রাবার এবং শার্পনার আমরা দেখতে পাচ্ছি। তো নিচে দুজনের মধ্যে কিছু কনভারসেশন রয়েছে, সেগুলো আমরা পড়ব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পড়ার পূর্বে এই অধ্যায়ের যে সকল ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো আমরা এক নজরে একটু দেখে আসি। শব্দের অর্থ, Making Requests এর বাংলা অর্থ অনুরোধ করা, লেসন্স মানে পাঠ, লুক মানে দেখা, লিসেন মানে শোনা, and মানে এবং, say মানে বলা, Girl মানে বালিকা, Excuse me মাফ করবেন, can মানে পারা, আই মানে আমি, borrow মানে ধার করা, you মানে তোমার, eraser মানে রাবার, boy মানে বালক, Sure মানে নিশ্চিত বা নিশ্চয়ই, Here মানে এখানে, you মানে তুমি, are মানে হয়, Thanks মানে ধন্যবাদ, ইউজ মানে ব্যবহার, শার্পনার মানে ধার দেওয়ার জিনিস, I am মানে আমি হই, সরি মানে দুঃখিত, ডন্ট করে না, হ্যাভ মানে আছে, এ মানে একটি, দ্যাটস মানে ওই হয়, ওকে মানে ঠিক আছে, এনিওয়ে যে কোনো উপায়ে, কুড মানে পারে, সাম মানে কিছু, পেপার মানে কাগজ, প্লিজ মানে দয়া করে। অর্থাৎ আমরা যে ওয়ার্ড এর বাংলা অর্থ পড়লাম, এই অধ্যায়ে এই সকল ওয়ার্ডগুলোর সম্মুখীন আমরা হব, সেগুলো আমরা প্রথমে এক নজরে দেখে নিলাম। এখন আমরা দুজনের মধ্যে যে কনভারসেশন হবে সেটি আমরা এখন পড়ব। প্রথমে লেখা রয়েছে Girl, Girl মানে বালিকা। Excuse me, can I borrow your eraser? অর্থাৎ এক্সকিউজ মানে আমরা পড়লাম মাফ করবেন, মি মানে আমাকে, অর্থাৎ আমাকে মাফ করবেন, ক্যান মানে পারা, আই মানে আমি, বরো মানে ধার করা, ইয়োর মানে তোমার, ইরেজার মানে রাবার, অর্থাৎ আমি কি তোমার রাবারটি ধার করতে পারি? আমরা এখানে যদি এটি বাংলা করি তাহলে এই রকম হবে, বালিকা বলছে, আমাকে মাফ করবেন, আমি কি তোমার রাবার ধার করতে পারি? প্রশ্নবোধক চিহ্ন। তারপরে বয় মানে বালক, বালক বলছে Sure, here you are. Sure মানে নিশ্চয়, here you আর মানে তুমি এখানে। তারপরে আমরা যদি এটির বাংলা করি তাহলে এইভাবে হবে, বালক বলছে নিশ্চয়, তুমি এখানে। তারপরে গার্ল মানে বালিকা, thanks ধন্যবাদ, can I use your sharpener too? তখন বলছে আমি কি তোমার ধার দেওয়ার জিনিসটিও ব্যবহার করতে পারি? আমরা বাংলা যেটি হয় অর্থ সেটি আমরা এখানে লিখে দিয়েছি। বালিকা বলছে ধন্যবাদ, আমি তোমার ধার দেওয়ার জিনিসটিও ব্যবহার করতে পারি? পরে বয় অর্থাৎ বালক বলছে I am sorry, আমি দুঃখিত, I don't have a sharpener, অর্থাৎ ধার দেওয়ার কোনো জিনিস, একটি জিনিসও আমার কাছে নেই। তারপরে আমরা এখানে দেখলাম লেখা রয়েছে বালক বলছে আমি দুঃখিত, আমার একটি ধার দেওয়ার জিনিসও নেই। তারপরে গার্ল বালিকা বলছে that's okay, ও ঠিক আছে, thanks anyway, যাই হোক ধন্যবাদ। অর্থাৎ এখানে বালিকা বলছে ও ঠিক আছে, thanks anyway, যাই হোক ধন্যবাদ। পরে বয় বা বালক বলছে could I have some paper please, অর্থাৎ বালক বলছে দয়া করে আমি কি কিছু কাগজ পেতে পারি? তারপরে গার্ল বলছে শিওর, নিশ্চয়, টেক it, ইহা নাও। অর্থাৎ বালিকা বলছে নিশ্চয়, ইহা নাও। তো এইখানে আমরা যে কনভারসেশন গার্ল এবং বয়ের মধ্যে আমরা দেখলাম, আমরা প্রথমেই ওয়ার্ড মিনিং পড়ে নিয়েছি, তারপরে আমরা সেন্টেন্সগুলো পড়লাম এবং আমরা নিচে বাংলা অর্থও দিয়ে দিয়েছি। তোমরা এটা ভালো মতো যদি প্র্যাকটিস করো তাহলে সেন্টেন্সগুলোর বাংলা অর্থ অনায়াসে বলতে পারবে। আমি আবার পড়ছি। গার্ল বলছে Excuse me, can I borrow your eraser? বালিকা বলছে আমাকে মাফ করবেন, আমি তোমার রাবার ধার করতে পারি? পরে বয় বলছে Sure, here you are. বালক বলছে নিশ্চয়, তুমি এখানে। তারপরে গার্ল বলছে Thanks, I can I use your sharpener too? বালিকা বলছে ধন্যবাদ, আমি তোমার ধার দেওয়ার জিনিসটিও ব্যবহার করতে পারি? পরে বয় বলছে I am sorry, I don't have a sharpener. আমি দুঃখিত, আমার একটি ধার দেওয়ার জিনিসও নেই।
Girl বলছে that's okay, thanks anyway. বালিকা বলছে ও ঠিক আছে, যাই হোক তোমাকে ধন্যবাদ। তারপরে বয় বলছে could I have some paper please. বালক বলছে দয়া করে আমি কি কিছু কাগজ পেতে পারি? পরে গার্ল বলছে শিওর, নিশ্চয়, টেক it, ইহা নাও। তো এই ছিল গার্ল এবং বয়ের মধ্যে কনভারসেশন, সেটি আমরা এখন পড়লাম এবং তার বাংলা অর্থও বুঝে নিলাম। এখন আমরা অ্যাক্টিভিটি বিতে দেখব কি লেখা রয়েছে। অ্যাক্টিভিটি বিতে বলা হচ্ছে পেয়ার ওয়ার্ক। তোমরা নিশ্চয় জানো পেয়ার ওয়ার্ক অর্থ হচ্ছে জোড়াই কাজ, অর্থাৎ ক্লাসে দুজন মিলে জোড়াই কাজ করতে হবে। Act act the dialogue from activity A. Activity A আমরা উপরে যেটা পড়লাম বয় এবং গার্লের মধ্যে যে কনভারসেশন, সেই ডায়ালগ অর্থাৎ অ্যাক্টিভিটি এতে যে ডায়ালগ তার মতো করে আমাদের অ্যাক্ট, অ্যাক্ট মানে কাজ, এই কাজটি করতে হবে। পরে বলছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, অর্থাৎ ভাষা সম্পর্কে এখানে চিহ্নিত করা হয়েছে। তো এখানে অ্যাক্টিভিটি সিতে বলা হচ্ছে Making Requests, অর্থাৎ অনুরোধ করা। অনুরোধ কিভাবে করতে হয়, কোন ওয়ার্ড দিয়ে শুরু করতে হয় সেটি আমাদের এখানে ফোকাস করা হচ্ছে। অর্থাৎ can I borrow your pen প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ আমি কি তোমার কলম ধার করতে পারি? আমরা এখানে বাংলা লিখেছি আমি কি তোমার কলম ধার করতে পারি। তারপরে আবার বলছে could you give me some paper, অর্থাৎ বিনয়ের সাথে যখন কোনো কিছু চাওয়া হয় তখন কুড ব্যবহার করতে হয়। এটি হচ্ছে ভাষার একটি সুন্দর ব্যবহার বা প্রয়োগ। তো এখানে আমরা যদি বলি could you give me some paper, তুমি কি আমাকে কিছু কাগজ দিতে পারো? এইভাবে আমরা ভাষার ব্যবহার শ্রুতিমধুর করার জন্য ক্যান বা কুড ব্যবহার করতে পারি। সেজন্য এখানে লেখা আছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। এরপরে পরে লেসন থ্রি এবং ফোর আমরা এখন আলোচনা করব, numbers and sound practice two. Activity এতে বলা হয়েছে Look, listen and say. তোমরা নিশ্চয় জানো লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। Write the numbers in words, write মানে লেখা, the numbers মানে এই সংখ্যাসমূহ, ইন ওয়ার্ডস মানে কথায়, অর্থাৎ বানান করে লেখাকে বলা হয় কথায় লেখা। ইংরেজিতে বানান করে যখন লিখব তখন আমরা এটিকে বলবো কথায় লেখা। আর পাশে যে নাম্বারসগুলো দেয়া রয়েছে এগুলোকে বলা হয় সংখ্যা। অর্থাৎ যখন আমরা অর্থাৎ এক দুই তিন আকারে লিখি, one two three four five আকারে লিখি, তখন এটা হয় নাম্বারস। আর যখন আমরা এটিকে বানান করে লিখি ইন ওয়ার্ডস, তখন বলা হয় কথায়। তো আমরা প্রথমে এখানে গণনা করব, অর্থাৎ কাউন্ট করব, এবং যেটি মিসিং রয়েছে সেটি আমরা এখানে লিখব। কিভাবে লিখব? ইন ওয়ার্ডসে লিখব, অর্থাৎ ইন ওয়ার্ড বলতে কথায় লিখব। যেমন প্রথমে আছে ওয়ান, কথায় আছে ওয়ান, টু এটি হচ্ছে অঙ্কে লেখা আছে বা নাম্বার টু, আমরা এখানে ইন ওয়ার্ডসে লিখেছি টু। তারপর এখানে হবে থ্রি, তারপরে ফোর দেওয়া রয়েছে, এখানে হবে ফাইভ, সংখ্যা রয়েছে ফাইভ, কথায় লিখলে হবে ফাইভ। তারপরে সিক্স, সেভেন, তারপরে এখানে হবে এইট, তারপরে নাইন, এখানে হবে টেন। তাহলে আমরা যেগুলো মিসিং ছিল সেগুলো ইন ওয়ার্ড বা কথায় লিখলাম। এরপরে ইলেভেন, এখানে হবে ইলেভেন, তারপরে টুয়েলভ, থার্টিন, এখানে হবে ফোরটিন। আমরা এখানে পাশে দেখতে পাচ্ছি ফোরটিন নাম্বার রয়েছে। আর ইন ওয়ার্ডে লিখলে ফোরটিন, ফিফটিন, এখানে হবে সিক্সটিন, এখানে সিক্সটিন নাম্বার রয়েছে। তারপরে সেভেন্টিন, সেভেন্টিন, তারপরে এইটিন, এখানে হবে নাইনটিন, তারপরে টোয়েন্টি। তারপরের লাইনে আমরা দেখব টোয়েন্টি ওয়ান, তারপরে এখানে হবে টোয়েন্টি টু, তারপরে হবে twenty three, twenty four, twenty five, এখানে হবে twenty six, twenty seven, twenty eight, তারপরে রয়েছে টোয়েন্টি নাইন, তারপরে হবে থার্টি। তো এভাবে আমরা ইন ওয়ার্ড অর্থাৎ নাম্বারগুলোকে আমরা ইন ওয়ার্ডে লিখতে পারি। অর্থাৎ আমি আবার পড়ি, one one two three four five six seven eight nine ten, তারপরে হবে eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty, twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. এভাবে আমরা ওয়ান থেকে থার্টি পর্যন্ত নাম্বারগুলো ইন ওয়ার্ডে এখানে আমরা লিখলাম এবং পড়লাম। এবং আমরা এখন নিজে নিজে আমরা এগুলো ইন ওয়ার্ডে লিখতে পারবো। অর্থাৎ one two three four five এভাবে আমরা যখন বানান করে লিখব তখন এগুলোকে বলা হয় ইন ওয়ার্ড। তারপরে অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে Look, listen and say. তোমরা নিশ্চয় জানো লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা। দেখো, শোনো এবং বলো। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে রয়েছে Z. Z is for zoo, Z is for zebra. অর্থাৎ জেড একটি ইংরেজি ইংরেজি বর্ণমালা, সেই জেড দিয়ে আমরা প্রথমে পাচ্ছি জু, তারপরে জেড is for zebra, অর্থাৎ জেড দিয়ে জু হয়, জেড দিয়ে জেব্রা ওয়ার্ড হয়, লেখা যায়। তাহলে জেড জ জ জ। তারপরে আবার J, J is for jeep, J is for jump, J is for jeep, J is for jump. অর্থাৎ জে দিয়ে জিপ হয়, জে দিয়ে জাম্প হয়, দুটি একই রকম, আসলে উচ্চারণ কাছাকাছি কিন্তু ব্যবহার ভিন্ন। তারপরে অ্যাক্টিভিটি সিতে এখানে বলা হচ্ছে রিড the sentences aloud. অর্থাৎ তোমরা নিশ্চয় জানো রিড মানে পড়া, the sentences মানে এই বাক্যসমূহ, অ্যালাউড মানে জোরে, অর্থাৎ জোরে শব্দ করে এই সেন্টেন্সগুলো তোমাকে পড়তে বলা হচ্ছে। Underline the words with the sound, অর্থাৎ এখানে দুটি সাউন্ড আমরা পেয়েছি, একটা জেড সাউন্ড আর একটা হচ্ছে একটা জে সাউন্ড, অর্থাৎ জেড সাউন্ড এবং জে সাউন্ডটা আন্ডারলাইন করতে বলা হচ্ছে। Circle the words with the Z sound, অর্থাৎ এবং জেড সাউন্ডটা কী করতে বলা হচ্ছে, সার্কেল বা বৃত্ত আকারে গোল করতে বলা হচ্ছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে jump into the jeep and go to the zoo, তারপরে buzz says the bee let's go and see the zebra at the zoo. তো আমরা প্রথম সেন্টেন্সে দেখতে পাচ্ছি জে সাউন্ড জিপ, তারপরে দ্বিতীয় সেন্টেন্সে জু অর্থাৎ জেড সাউন্ড, তারপরে বাজের মধ্যে দুটি জেড অর্থাৎ Z sound, double Z sound, তারপরে চতুর্থ লাইনে আছে, চতুর্থ সেন্টেন্সে আছে let's go and see, এখানে কোনো সাউন্ড নাই, এবং শেষে আছে Z zebra at the zoo, অর্থাৎ জেব্রাতে জেড সাউন্ড আর জু এতে জেড সাউন্ড। তো এভাবে আমরা জেড সাউন্ড এবং জে সাউন্ড আলাদাভাবে সেপারেটভাবে উচ্চারণ করার চেষ্টা করব। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।